এই যে আমার স্টুডিও, আমি এখানে নিয়মিত ভিডিও বানাই। এই জায়গাটা আজকে আমি খুবই দুঃখিত, মর্মাহত, আবেগ আপ্লুত হয়ে গেছি। আমার এই স্টুডিও একটু দেখাও, এখানে এই যে গরুতে হামলা চালিয়েছে। আমার এই স্টুডিওর যে আমার যে ব্যাকগ্রাউন্ড, আমার সেই ব্যাকগ্রাউন্ড এই যে এখান দিয়ে গরুতে আক্রমণ চালিয়ে সমস্ত লতা পাতা একদম চেটে পুটে খেয়ে ফেলেছে। এখানে এসে আমি আপনাদেরকে দেখাইছি যে কোথা থেকে কোথা কোন জায়গায় আমি ভিডিওটা করি। এই যে এটা হচ্ছে আমার ভিডিওর প্লেস, আমি এখানে বসে কন্টিনিউ ভিডিও বানাই। আমার এই স্টুডিওর পাশে বিশাল নদী, এই যে দেখা যাচ্ছে এটা হচ্ছে ভৈরব নদী। এখানে অনেক মানুষ ইলিশ মাছ ধরে, নানান ধরনের মাছ পাওয়া যায়। মূলত এইখানটা আমরা যে সময় আসি সেই সময় এই জায়গা দিয়ে পানি থাকে, এই জায়গাতে একদম কানায় কানায় পানি থাকে। আজকে এসে দেখলাম হঠাৎ পানি নেই, সম্ভবত পানি এখন আছে নদীতে তারতম্য হয়েছে, এখন ভাটা, হয়তো বা গভীর রাতে জোয়ার আসবে। তো এখন আমি এখান থেকে বিদায় নেব। আপনারা সবাই ভালো থাকবেন, আর আপনারা সজাগ দৃষ্টি রাখবেন যেন আমার এই স্টুডিও, আমার এই ভিডিওর এই জায়গাটা যেন ক্ষয়ক্ষতি না হয়। সারা দেশবাসীকে আমি অনুরোধ জানাবো, আপনারা সবাই সজাগ দৃষ্টি রাখবেন যেন আমার স্টুডিওর কোনো ক্ষতি না হয়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।